রেড লাইট, রেড লাইট, তুমি কি বলছো? আমি বলছি এবার চালাও। হলুদ লাইট, হলুদ লাইট, লাইট, তুমি কি বলছো? আমি বলছি এবার একটু অপেক্ষা করো। গ্রিন লাইট, গ্রিন লাইট, তুমি কি বলছো?
ও বিদ্যাসাগর মশাই,
আমি বলছি এরপর ছেড়ে দাও।
আচ্ছা, তার মানে রেড লাইট মানে কি? রেড লাইট মানে কি?
চালাও।
আর ইয়েলো লাইট,
হলুদ, হলুদ,
হলুদ লাইট কি?
বন্দুকটা দেখে কিরে?
ওয়েট করো। আর গ্রিন লাইট
ছেড়ে দাও।
তুমি মেনে চলো, এটা ট্রাফিক সিগন্যাল মেনে চলো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওদেরকে বসালে ভালো হতো না, সবাই দাঁড়িয়ে পড়েছে। একটু বসলে সবাই দেখতে পায়।
তোরা একটু বসে যা, সবাই দেখতে পাবে তাহলে।
বাচ্চারা বসে যা, স্কুলের বাচ্চাগুলো বসে যা, বসে যা,
গার্জেনদের একান্তভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা বসে যান।
বসে যা। তুমি কোন ক্লাস বলো?
সমস্ত গার্জেনদের বলছি আপনারা সহযোগিতা করুন, সবাই দেখুন না, মাঠের মধ্যে সবাই দেখতে পাবে তো। আপনারা যদি বসে পড়েন বা আপনারা যদি সাইডে থাকেন না, সবাই দেখতে পাবে সুন্দরভাবে। কত সুন্দর সেজেছে তারা, তাদের পরিকল্পনা আমাদের মাস্টার আছে, তারা জিজ্ঞেস করো। এরপরে আমাদের পুরস্কার বিতরণ সভা শুরু হবে, তারপরে আমাদের শেষ। আর কিছুক্ষণ ওয়েট করুন, আমাদের সহযোগিতা না করলে আমরা এই অনুষ্ঠানটা সহযোগিতা করতে সফল করতে পারবো না। তাই আমাদের বলছি, বারবার রিকোয়েস্ট করছি আপনারা সহযোগিতা করুন। এরপরে আমাদের।
ঝাড়ুদার।
কিছু বলবে তুমি?
হ্যাঁ, আমি হলাম ঝাড়ুদার ভাই। আমার কাজ পরিবেশের যত আবর্জনা সাফাই, নালা নর্দমা, রাস্তাঘাটের যত জঞ্জাল পরিষ্কার হয় আমার এই ঝাড়ুর ডগায়। আমার বড় কাজ মানুষকে একটা আবর্জনা মুক্ত পরিবেশ উপহার দেওয়ার, যেখানে হেসে খেলে আনন্দে দিন কাটবে সবার। কিন্তু একটা প্রশ্নের উত্তর আমি খুঁজে না পাই, তাই তো এসেছি তোমাদের সভায়। স্যার, ম্যাম, তোমরা কি বলতে পারো এই সমাজকে আবর্জনা মুক্ত করা যায় এরকম ঝাড়ু কোথায় গেলে পাই?
বাহ, খুব সুন্দর। একটু হাততালি। এত ছোট বাচ্চা কত সুন্দর একটা কথা বললো। সমাজকে আবর্জনা মুক্ত করবো। সত্যি আমাদের চারিদিকে প্রচন্ড আবর্জনা জমেছে, মানুষের মনে জমেছে, সেটা কোন ঝাড়ু দিয়ে যাবে? আপনাদের কারো কাছে উত্তর থাকলে আমাকে একটু জানাবেন। আচ্ছা, নেক্সট বলো, বলো, নাম বলো।
অর্কদাস বৈরাগ্য, KG 2,
কোন ক্লাস? কি সেজেছো?
Vidyasagar.
Vidyasagar. আচ্ছা, বিদ্যাসাগর সম্পর্কে কিছু বলতে চাও? কিছুই বলতে চাও না? বিদ্যাসাগর কি করেছিলেন? কি করেছিলেন বিদ্যাসাগর আমাদের জন্য? কি করেছিলেন? তোমার হাতে এটা কি বই?
বর্ণ পরিচয়।
বর্ণপরিচয় কে লিখেছিলেন?
বিদ্যাসাগর।
ও, তুমি বর্ণপরিচয় পড়ো?
হ্যাঁ।
আচ্ছা বলো, বর্ণপরিচয় বলো। স্বরবর্ণ বলো, স্বরবর্ণ।
অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ ঋ ঋ এ ঐ ও ঔ।
বাহ বাহ বাহ, একটু হাততালি হয়ে যাক আমাদের ছোট্ট বিদ্যাসাগরের জন্য। নেক্সট তানভীন, ক্লাস 2। আচ্ছা তানভীন, তুমি কি সেজেছো?
বহুরূপী।
আচ্ছা, বহুরূপী সম্পর্কে কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি ওই কবিতাটা বলবো। দয়াল বাবা পেট ভরে চাউমিন খাবা, ময়দা মুখো তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখো। মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনতে আইলাম আদা। আদা খেয়ে মোদের বাবা হাঁটছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি, বীজ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কান্না গুঁজেছি, আর বর্ধমানে ডালায় এসে লুচি ভেজেছি। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দিব, কেন্দ্রে মরে যাবি।
বাহ, খুব সুন্দর হয়েছে, বাহ।
আচ্ছা তানভীন, আমরা ছোটবেলায় অনেক বহুরূপী দেখতে পেতাম, কিন্তু যত বড় হয়েছি এই মানুষগুলো কোথায় যেন হারিয়ে গেছে, তার পুরনো স্মৃতি অনেকটা টাটকা হয়ে গেল। আচ্ছা, এরপরে তুমি বলো, তোমার নাম বলো।
আমার নাম রূপম রজক।
কোন ক্লাসে?
1।
তুমি কি সেজেছো? কি সেজেছো?
ডাক্তার।
আচ্ছা, কি বলতে চাও তুমি বলো।
আমাকে আর ভগবানকে রাগাবেন না, কারণ আমাকে রাগালে সোজা ভগবানের কাছে পাঠিয়ে দেব, আর ভগবানকে রাগালে সোজা আমার কাছে পাঠিয়ে দেব। একদিন এক রুগী এলো আমার কাছে, আমি বললাম তোমার কি হয়েছে? সে বলল আমার ম্যাঙ্গো কাম হয়েছে। আমি বললাম ম্যাঙ্গো কাম মানে? সে বলল ম্যাঙ্গো মানে আম আর কাম মানে আসা, আমার আমেশা হয়েছে। হ্যাঁ, আমরা ডাক্তার, আমরা কোটি কোটি মানুষকে বাঁচালেও আমাদেরকে সবাই মেরে ফেলে। তাই তো আজ আরজিকরের ঘটনা এতদিন হবার পরও কোনো বিচার পাইনি, আমাদের নিজস্ব কোনো নিরাপত্তা নেই। নমস্কার।
বাহ, ভালো হয়েছে, খুবই ভালো। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি নেক্সট। কে বলো, তোমার নাম বলো। বলো, নাম বলো।
আমার নাম অস্মিতা।
অস্মিতা দে। অস্মিতা কি?
অস্মিতা দে।
আচ্ছা, কোন ক্লাস?
নার্সারি।
নার্সারি। কি সেজেছো?
জলের ফোঁটা।
জল, আচ্ছা বলো, তুমি কি বলতে চাও?
একটা জলের ফোঁটা, এটা নষ্ট করা উচিত নয়।
হ্যাঁ বলো।
জল আমরা পান করি, জল দিয়ে রান্না করি। মানুষদের বেঁচে থাকার জন্য জলের দরকার।
খুব সুন্দর একটা মেসেজ দিয়েছে, যদিও খুব ছোট তাই গুছিয়ে বলতে পারলো না। জল আমরা বিভিন্নভাবে, আমাদের জল সবাই আমরা জানি জল আমাদের জীবন, কিন্তু আমরা অনেকভাবে অনেক রকম ভাবে জল রাখবো। নেক্সট হচ্ছে, বলো তুমি কি নাম বলো,
এ তোকে এত সুন্দর লাগছে, খুলে দিচ্ছিস কেন?
আমার নাম রোহিদাস।
কোন ক্লাস
কিছু
সেজেছো,
গাছ লাগাবো।
বলতে চাও?
গাছে গাছ গাছ আমাদের প্রাণ। গাছ গাছ না থাকলে প্রাণী জগৎ বাঁচতে পারে না। গাছ লাগাও, প্রাণ বাঁচাও। ফুল, ফল ও বিশুদ্ধ নির্মল বাতাস দেয়।
তো গরম লাগছে তো, এটা খুলে দে, গরম লাগছে।
গাছে গাছ ছাড়া প্রাণী জগৎ বাঁচতে পারে না।
ঠিক আছে, গরম লাগছে।
আচ্ছা, ও একটা খুব সুন্দর মেসেজ দিয়েছে। ও একটা গাছ সেজেছে, আর যেটা হচ্ছে সেটা আমাদের সব থেকে বড় ব্যাপার, প্রচুর পরিমাণে আমাদের মানুষের সংখ্যা বাড়ছে, যত পপুলেশন বাড়ছে আমরা গাছ কেটে ফেলছি, নিজেদের বাসস্থানের জায়গা তৈরি করছি, কিন্তু আমরা কিন্তু একটা করে গাছ লাগাবার চেষ্টা করছি না। আমরা প্রত্যেকেই যদি নিজেদের বাড়িতে একটা করে গাছ লাগাই বা রাস্তাঘাটে লাগাই, তাহলে আমার মনে হয় আমাদের সঙ্গে সঙ্গে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরাও একটা সুস্থ স্বাভাবিক পৃথিবী পাবে, একটা সবুজ পৃথিবী পাবে, যেটা আমাদের সবার জন্য ভীষণভাবে দরকার। আচ্ছা, পরবর্তী চলে যাচ্ছি, বলো
আমার নাম রুদ্রেশ দত্ত। আমি সিআইডি
কোন ক্লাস,
3 ক্লাস। আমি সিআইডি দলে সেজেছি।
কিছু বলতে চাও?
আমাদের কাজ হচ্ছে ক্রিমিনালদেরকে ধরা আর এখান থেকে ক্রিমিনালদেরকে দূর করা।
ক্রিমিনাল কারা?
ক্রিমিনাল যারা মার্ডার করে,
শুধুমাত্র মার্ডার করে?
যারা চুরি করে আর মার্ডার করে, তাদের আমরা।
যারা অপরাধ জগতের সঙ্গে যুক্ত, তাই তো? করে বলো।
যারা অপরাধ করে বা মার্ডার করে তাদেরকে আমরা ধরি।
ঠিক আছে, আর কিছু বলবে? আচ্ছা আচ্ছা, তুমি কি সেজেছো? আচ্ছা, তুমি আগে বলো, তুমি নাম, তোমার নাম বলো, ক্লাস বলো।
আমার নাম হলো আদিল রায়, ক্লাস 1।
তুমি কি সেজেছো?
Traffic police. মানুষের যাতে দুর্ঘটনা হয় তাই মানুষদেরকে আমি পারাপার করে দিই,
যাতে কেউ
হয় তাদেরকে রাস্তা পারাপার করতে সাহায্য করি।
ও একটা ট্রাফিক সিগন্যালের মানে একজন ট্রাফিক পুলিশ সেজেছে, বোঝাই যাচ্ছে, খুব সুন্দর লাগছে। পরবর্তী চলে যাই, বলো তোমার নাম বলো।
সামন্ত, KG 1।
খুব সুন্দর সেজেছো, কি সেজেছো বলো?
গাছ।
কি এবার কিছু বলতে চাও তো এ সম্পর্কে?
একখানা গাছ, তার আছে ফল ফুল, ভোরবেলা পাখিদের বসে স্কুল। একখানা গাছ তার পাতার বাহার, পাতারা বানায় রোজ গাছের আহার। একখানা গাছ যেন ছবি দিয়ে আঁকা, আকাশের দিকে তার শুধু যেন। একখানা গাছ তার নেই ঘর বাড়ি, ফল আর পাতা নিয়ে ঘর বাড়ি।
জল পিডি সাইডে জল পাঠা, পিডি সাইডে জল,
একখানা গাছ তার আছে কত ফল, কত মানুষের সব ভালো নয়।
আচ্ছা জল পাঠিয়ে দাও।
একখানা গাছ কত পরোপকার, দুষ্টু মানুষ তারই ভাঙ সংসার। একখানা গাছ সে চুপচাপ থাকে, কথা কম কথা কম পাখির কানে। একখানা গাছ তার আছে কত আশা, মানুষের কাছে নেই ভাব ভালোবাসা।
বাহ, সুন্দর, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর মেসেজ আসছে ওদের কাছ থেকে, কিন্তু মুশকিল হচ্ছে যা এখানে দেখানো হচ্ছে এখানেই শেষ, বাড়ি গিয়ে কিন্তু কেউ এগুলো ফলো করে না। চেষ্টা করবেন ওদেরকে দিয়ে একটা করে গাছ লাগাতে, ওদেরকে দিয়ে লাগাতে। হ্যাঁ,
কাটা রাস্তা দিয়ে যাইতে পারি সব পড়ল হাঁটা, রোদ্দুর গা যাচ্ছে পড়ে এখন রাস্তাঘাটে। বাইরে গেলে ভর দুপুরে মানুষ পানি ফাটে, গাছগুলো সব ডান্না নিয়ে ফুল দেয় আর ফল দেয়। আকাশ জুড়ে মেঘ জমে বৃষ্টি নামার জল দেয়, ধরতে চাইলে মৃত্তিকাকে শেকড়গুলো ফাঁদে, আটকে ফেলে বৃক্ষ থেকে শক্ত করে বাঁধে। হারিয়ে গেছে মাথা ডোবা গাছের সবুজ শাখা, ঝলসে পাতা রাত বাড়ি কলকাতা। গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছো তুমি, তাও সংসার জীবন তো নয় শূন্য মরুভূমি।
গাছ কেটো না, না না না।
কতক্ষণ আছে?
স্বর্ণদীপ কুণ্ডু।
সোমা স্বর্ণদীপ কুন্ডু, ক্লাস 1।
বলো কি সেজেছো?
তারপরে
বলো কি বলবে?
আচ্ছা, কি
যারা সিঁড়িতে উঠছো, আমি বারে বারে আমি সব
কই গো সবাই ছেলে পুলেরা, আমি তোমাদের মাসি হই। মটর কলাই গোল গোল রাতে পাবেন। ওই পাড়ার শাশুড়িরা বৌমা তোমরা। হাটে গেলাম, বাজার গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বটুর বাবা খাচ্ছে গাদা গাদা। খেতে তুম খেতে তুম ভাত খেয়ে মারো ঘুম। তাকাইছে মন্দ তাকাইছে, দেখ দেখ করে। বেশি তাকাস না, তোর বিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
আচ্ছা ঠিক আছে। ও কিন্তু আদতে একটা ছেলে, কিন্তু এমন সেজেছে একদম পুরো মেয়েদের মতো লাগছে। কাজটা ভালো হয়েছে। বলো তুমি কি তোমার নাম বলো।
এদিকে চলে এসো।
জান্নাত মণ্ডল।
কি মন্ডল?
জান্নাত মণ্ডল।
সোমা জান্নাত মন্ডল, কোন ক্লাস?
1।
ওয়ানে?
এই যে সাইডে।
এটা কি নার্সারি তো? নার্সারি, তাই তো? বলো কি সেজেছো?
পরি আমি আকাশে উড়ে বেড়াই।
আচ্ছা, আর কিছু বলবে? শুধু আকাশে উড়ে বেড়ায়, আর কিছু করে না পড়ি? আর কিছু করে না?
কি খাও তুমি?
তুমি তোমার তোমার কি পড়ি? তুমি কি পড়ি?
পরি আমি আকাশে উড়ে বেড়াই।
শুধু পড়ি? এত সুন্দর একটা গোলাপি জামা পরেছো, গোলাপি পড়ি নাও।
তুমি নাচো নাকি?
গোলাপি শোনো,
তুমি নাচো? নাচো না?
কিছুই করো না, শুধু উড়ে বেড়াও। আচ্ছা ঠিক আছে, পরের জন বলো কোন ক্লাস?
নার্সারি।
কি নাম?
দিব্যকান্তি সেন।
নার্সারি দিব্যকান্তি সেন। বলো কি সেজেছো?
মোদি।
মোদি সেজেছো। আচ্ছা, আমাদের প্রধানমন্ত্রীকে সেজেছেন। বাহ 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 বাহ। হ্যাঁ, বলো বলো কি বলবে বলো। তা মোদিজি, আজকে হঠাৎ করে আপনি এখানে চলে এসেছেন, আমরা তো কিছুই করতে পারছি না।
আবার জড়ো হয়ে গেলে যে জড়ো হবে না, জড়ো হবে না, ফাঁকা ফাঁকা।
একটু বলুন আপনি কি জন্য এসেছেন আজকে আমাদের স্কুলে?
এমনি এমনি।
এমনি এসেছো দেখতে? আপনি এমনি এসেছেন দেখতে? আচ্ছা আচ্ছা,
আপনাকে টিফিন দেওয়া হয়েছে তো? আপনার খাওয়া দাওয়ার কিছু অসুবিধা হয়নি তো? কিছু বলবেন আপনি? বলুন।
নরেন্দ্র মোদী का।
হ্যাঁ, চ ওখানে, চ ওখানে চ।
ये प्यारे देशवासियों, नरेंद्र मोदी का नमस्कार।
সিকিউরিটির ব্যাপার আছে তো, বল।
स्वच्छ भारत, सुंदर भारत। ना खाऊंगा ना खाऊंगा।
এদের বস্তা জড়ো হয়ে গেছে।
এসো वो हमारे आश्रम। जय हिंद, जय हिंद।
কি হলো এটা?
জয় হিন্দ।
চলো বলছি।
আচ্ছা, খুব ভালো।
प्यारे देशवासियों, भारत मोदी का नमस्कार।
বস
स्वच्छ भारत सुंदर भारत, ना खाऊंगा ना खाना, उत्तम स्वच्छता राष्ट्र।
বস বস।
जय हिंद, जय हिंद।
জয় হিন্দ। আচ্ছা মোদিজি, আপনাকে তো খুব ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। যাই হোক, আপনি এসেছেন, আমরা খুবই খুশি হয়েছি। আচ্ছা চলে যান, এবার আছে। আচ্ছা বলো, কোন ক্লাস? হ্যাঁ,
তুলবো একটু তারপরে।
কি নাম তোমার?
এই তোরা যদি এরকম গোল হয়ে দাঁড়াস আর পাবে।
এরপর আমরা
বলো, নাম বলো।
কি বলো,
প্রাইজ কাকে
কি সেজেছো তুমি আজকে?
সিঁড়িতে যারা উঠছো, আমি কিন্তু এখনো লিখে রেখেছি নাম, আমি কিন্তু পরে শাস্তি দেবো সিঁড়িতে যারা উঠছো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তোমার মাথায় এটা কি?
আচ্ছা বলো, কি কিছু বলতে
আচ্ছা, নার্সারি।
কিছু বলবে?
কিচ্ছু বলবে না?
ঠিক আছে, আমাদের যারা যারা কমপ্লিট, যারা পার্টিসিপেট করছিল তারা সবাই হয়ে গেছে কমপ্লিট। রেজাল্ট আমরা একটু পরে জানাবো।